হলো? হ্যাঁ, এ কি? কি কি হলোটা কি?
জামা কাপড়
বসো বসো বসো। এ কি জামা কাপড় নিয়ে কি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ? বাড়ি ছেড়ে চলে যাচ্ছ নাকি? এ কি?
এগুলো নিয়ে যাব না, এগুলো থাক
ও ভেজলিন নিয়ে যাবে না?
না,
তাহলে কি করে চলবে গো তোমার?
তো জামা
তোমার তো ভেজলিন ছাড়া চলেই না।
এইগুলো কটা এখানে আছে,
এ বাবা, না না না, বসো বসো বসো।
এগুলো একটু গুছিয়ে নিচ্ছি,
আরে নাটকটা তো সবাই জানে, ছাড়ো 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 ছাড়ো, নাটকবাজি তো জানেই সব।
এগুলো সব নিয়ে এসেছি আমি।
হ্যাঁ, কি ব্যাপারটা কি হলো? হে ভগবান, বাবা, নটাঙ্কি শেষ নেই।
আমি হাত জোর করছি, আমি হাত জোর করছি সমস্ত লোকের কাছে যে আমি, হ্যাঁ আমি সত্যি বাজে, আমি সত্যি খারাপ করেছি, হ্যাঁ আমি করেছি, কিছু খারাপ করেছি, কিন্তু আমার পরিবারকে, আমি আমার পরিবারকে নিয়ে কিছু করো না।
আচ্ছা এদিকটা চলে আস। আর লোট।
আমি জোর করছি, আমি পরিবারকে বলো না, আমার স্বামী, আমার শ্বশুরবাড়ির লোকদের ছেড়ে দাও। হ্যাঁ এই কটা ছিল, আমি কালকে এগুলো নিয়ে যাব, আর ওই যা আছে শাড়ি ফাড়ি সেগুলো পরে নিয়ে যাব। তোমরা হয়তো আমার এই কান্নাটাকে অনেক কিছু ভাবছো, বলছো আমি অভিনয় করছি, কিন্তু না, আমি controversy আর করতে চাই না। হ্যাঁ আমি ভুল করেছি, আমি ভুল করেছি, ভুল করেছি, হ্যাঁ আমি করেছি, আমি দোষী, আমি জানি। আমি অনেক controversy ক্রিয়েটারদেরকে নিয়ে অনেক controversy করেছি, হ্যাঁ, এবং ওদেরকে অনেক অনেক দুঃখ কষ্ট দিয়েছি। তাই হয়তো তোমরা বিশ্বাস করবে না, সবই আমার নাটক ভাবছো, হ্যাঁ সবই ভাবছো আমি নাটক করছি, হ্যাঁ, কিন্তু সত্যি আজকে আমি অন্তর থেকে বলছি, আমি তোমাদের কাছে জোর হাত করছি, জোর হাত করছি। আমি যা করেছি অন্যায় করেছি, controversy তোমাদের নিয়ে বলেছি, হ্যাঁ বলেছি। আমার ভিউয়ার্সরা যারা তোমরা আমাকে ভালোবাসো অনেকেই বলছো হ্যাঁ যে আমি সত্যি ভুল করেছি। ভুল সত্যি ভুল করেছি, সমস্ত নাটক যা কিছু আজকে হয়েছে ওয়াইটিতে সব নাটক। হ্যাঁ প্রথম যখন ও জলটা, এই জল অনেক ফেলেছে।
এইগুলো তো সব পুরনো খেলা।
হ্যাঁ, কিন্তু অনেকে দেখুন এমন অ্যাক্টিংটা করেছে যে আমাদের, না না না, ওই রিম্পা, রিম্পা, আমি রিম্পাকে নিয়ে, আজকাল তো সবাই আমরা রিম্পা, সবাই ভালো, রিম্পা,
বাবা, অনেকে আবার এটা নিয়ে মন খারাপ করছে। ও, কেন রিম্পা দিদি কি মন খারাপ হচ্ছে?
রিম্পা দিদি বলেছে প্রথমটা যখন ও কাজ ছিল তখন আমার মনটা খুব খারাপ।
খুব কষ্ট হয়।
আসলে রিম্পার সাথে, সীমার সাথে, ওই মানে জাজ দিদির সাথে, তারপরে ওই দীপ্তির সাথে, দীপ্তি আমি তো সবারই মা না, ওদের সাথে মানে সবার ওর সাথে কত ভাব ভালোবাসা করতে নিয়েছিল না, রিম্পাকে হাতে করতে নিয়েছিল, তারপরে দীপ্তিকে হাতে করতে নিয়েছিল, সীমাকে সীমাদি বলতো, যার কিনা যে আর বলতে পারছি না, মানে যার কিনা সবকিছু শেষ করে দিয়েছিল, আর সেও মানে সীমাও শেষ করলো, তাকে কিনা সব কটাকে হাতে করতে নিয়েছিল।
তুমি সবার সিনিয়র।
হ্যাঁ, কিন্তু কিসের জন্য করতে নিয়েছিল, কিসের জন্য করতে নিয়েছিল? আমি নরেন্দ্র মোদীর কাছে আবেদন জানাবো যে আপনি, হ্যাঁ, নরেন্দ্র মোদিজির কাছে আবেদন জানাবো যে আপনি
কি ডাইরেক্ট নরেন্দ্র মোদী? হয়েছে হয়েছে হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি।
প্রধানমন্ত্রী তো ছেড়ে দিন, কারণ এইভাবে অ্যাক্টিং মানে এইভাবে, কারণ এখন ওদেরকে হাতের থেকে সরিয়ে দিয়েছে, আগে হাতে ছিল, এরা হাতে ছিল।
ঠিক আছে ঠিক আছে, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি, আপনি আর কষ্ট পাবেন না।
শুনুন, এখন সব ছেড়ে সবাইকে কিসের জন্য, কিসের জন্য এত পলিটিশিয়ানরা নরেন্দ্র মোদী এদেরকে হাতে করেছিল কিছু একটার জন্য তো হাতে করে, কিন্তু এখন এদেরকে নিয়ে বলছে।
ও ঠিক আছে, আমি বুঝে গেছি।
কিন্তু আমি কালকে চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ।